সন্তান কথা শোনে না, আমার কাছে চাও। তোমার স্ত্রীর কথা শুনে না, আমার কাছে বলো। তোমার সংসারে টাকা পয়সা নাই, আমার কাছে বলো। রোগ হয়েছে, আমার কাছে বলো। মামলায় পড়েছো, আমার কাছে বলো। আমি আল্লাহর কাছে এই সময় যে ব্যক্তি যাই চায়, আমি আল্লাহ অদা দিয়ে দিলাম, ওই ব্যক্তি তাই কবুল করে নেই।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি।
আমি সাপ্তাহিক নামাজ পড়তে যাই, অনেক মসজিদে শুনবো নবী আমার ভাইয়ের মতো মানুষ, অনেকে বলবে নবী আমার মতো মানুষ। সমস্ত বলার পিছনে তাদের ডকুমেন্ট আছে। ডকুমেন্ট ছাড়া কোনো ব্যক্তি কোনো কথা বলে না। যেই ব্যক্তি বলে নবী আমার মতো মানুষ, উনি কোরআন থেকে বলে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। কথাগুলো শ্রবণ করবেন। আমরা কোন স্টেপে বর্তমানে আছি? যেই মানুষ বলে নবী আমার ভাইয়ের মতো মানুষ, ওই মানুষটাও কোরআন থেকে বলতেছে আল মুসলিমুনা আখুল মুসলিম। আমার নবী মুসলমান, আমিও মুসলমান, সুতরাং নবী যদি মুসলমান হয়, আমিও যদি মুসলমান হই, একটা এমনি ভাবে করে সমস্ত কিছু বলবে, অবশেষে বলবেন আমার যা কিছু আছে এই কিছু সমন্বয় আমি একজন মানুষ। রাসূল বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমার নবী বলেন আমি তোমাদের মতোই মানুষ, আমারও হাত দুইটা, নবীরও হাত দুইটা, আমারও পা দুইটা, নবীরও পা দুইটা, আমার মাথা একটা, নবীরও মাথা একটা, আমারও বিবি আছে, নবীরও ছিল। সুতরাং এই দৃষ্টি থেকে আল্লাহর কোরআন দ্বারা প্রমাণ করে নবী আমার মতো মানুষ। আপনি কই যাবেন? এই যুক্তির সামনে আপনি কোথায় যাবেন? অথচ এইটা বিশ্বাস করলে ওই ব্যক্তি কাফের হয়ে যায়। এই যুক্তি আপনি ফলো করলে আপনি ইমানওয়ালা হবেন, কিয়ামত পর্যন্ত নামাজ পড়বেন, কোনো নামাজে কাজ হবে না। কেন এখন আসেন? ওরা শুধু কোরআন দিয়া যুক্তি দেয়, আমরা কোরআন দিয়া নবীজির হাদিস ফলো করি। আল্লাহ বললেন ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষকে জানাই দেন ওয়াউরসিল তিলাল খালকি কাফা, আমি আপনার সম্মান কতটুকু দিয়েছি। আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিব আপনি দুনিয়ার সমস্ত মানুষকে জানাই দেন আমি আল্লাহ পাক ইজ্জত দেওয়ার মালিক, আমি আল্লাহ পাক সম্মান দেওয়ার মালিক, আমি আল্লাহ যা ইচ্ছা তাকে সম্মান দেই, যা ইচ্ছা তার থেকে সম্মান ছিনাই নেই। আমি আল্লাহ বললাম আমি আল্লাহ আপনাকে আমার তরফ থেকে সর্বোচ্চ সম্মান দিয়ে প্রেরণ করলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আমার যত ক্ষমতা আছে, কোরআন থেকে বলতেছি, আমার যত পাওয়ার আছে সমস্ত পাওয়ার দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সর্বোচ্চ সম্মান দিয়া আমি দুনিয়ায় প্রেরণ করেছি। এখন এই সর্বোচ্চ সম্মান কতটুকু আমি লিমিট করতে পারবো না। আপনার সম্মান কতটুকু আপনি চেয়ারম্যান আমার জানা আছে, সম্মানের লিমিট আছে। আপনি মেম্বার মানুষ, সম্মানের লিমিট আছে। আপনি এমপি, আপনার সম্মানের লিমিট আছে। কিন্তু আমার নবীকে আল্লাহ বলছেন, আমি আমার ক্ষমতা থেকে, আমি আল্লাহ যত ক্ষমতা আছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাকে যদি নবীর সম্মান বুঝতে আগে আল্লাহর ক্ষমতার পরিধি করতে হবে, আল্লাহর ক্ষমতা কোথায় কোথায় আছে, বুঝতেছেন সবাই? এটা ইমানের বিষয়। এবার আসেন আমার নবীর সম্মান কত। অনেকে ভাইয়ের সাথে তুলনা করতেছে, অনেকে নিজের পিতার সাথে তুলনা করতেছে। কিভাবে? নবী বলেন আমার স্ত্রীগণ তোমাদের মা, এই সূত্রে তারা বলে নবী আমার পিতার সমতুল্য মানুষ। প্রত্যেকটা কথায় তারা দলিল রাখতেছে। আপনি কৃষক মানুষ কোথায় ছিটকে পড়বেন? এবার আসেন আমার নবীর সম্মান কত, হাদিস থেকে শুনবো। আল্লাহ বলেন সর্বোচ্চ সম্মান। আমার রাসূল মেশকাত একখান হাদিস আসছেন, এমনকি এই হাদিসখানা তাফসিরে ইবন তাফসিরে মাযহারির ভিতরে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয় খণ্ডের আট পৃষ্ঠে উল্লেখ করেন এইভাবে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুদ্দিলতু আলাল আনবিয়া বিসিত্তিন ওয়া উতিতু বিজামিল কালাম ওয়া নুসিরতু বিরুবি ওয়া উহিল্লাতিল গনাইমি ওয়া জুইল্লাতিল আরদি মাসাজিদান ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল বলেন আমাকে আমার আল্লাহ পাক ছয় স্থানে পৃথিবীর জমিনে ছয়টি জায়গায় আমাকে এত সম্মান দিয়েছেন, যেই সম্মানের দ্বারে কাছেও আল্লাহর কোন নবী রাসূলগণ যেতে পারে নাই। আমি দুই টাকার মৌলবী এসে বলি আমি মুহাম্মাদের মতো মানুষ, কুল ইন্নামা আনা বাশারুকুম। আর নবী বলেন আমাকে এত সম্মান দিয়েছেন, আমার সম্মানের দ্বারে কাছেও কোনো নবী যেতে পারে নাই ছয়টা জায়গায়। তার ভিতরে আমি সময় অত পাবো না, দুইটা জায়গায় স্পষ্ট করব, শুনবেন সবাই? মারহাবা বলেন। আমার রাসূল বলেন একটা সম্মান আপনারা সকলে জানেন, কিন্তু রাসূলের সম্মান এটা বুঝতেছেন না। আমার রাসূল বলেন ওয়াজুল্লাতিল আরদি মাসাজিদান। আমার নবী ফরমান, আমি যখন জন্মগ্রহণ করি নাই, আমার আগে মুসা নবী ছিল, আমার আগে ঈসা নবী ছিল, আমার আগে দাউদ নবী ছিল, আমার আগে ইব্রাহিম নবী ছিল। এই সমস্ত নবীর সময় পৃথিবীর সকল মাটিটা নাপাক ছিল, নির্দিষ্ট ছাড়া। আমরা আজকে এখানে নামাজ পড়ছি, হ্যাঁ সবাই বলে নামাজ পড়ছি নি? কিভাবে নামাজ পড়লাম? নামাজ তো মসজিদ ছাড়া কবুল হওয়ার কথা ছিল না। নবীর সম্মান বুঝে যাবেন। আমার হুজুর বলছে, বাবা যে ব্যক্তির অন্তরে নবীর তাজিম যত বেশি তার ঈমান তত বেশি।
আমি আজকে এখানে বসে নামাজ পড়ছি, আমি কৃষক মানুষ, ধান খেতে বসে নামাজ পড়লে নামাজ হয়? আমি যদি লঞ্চে থাকি, আমি যদি গাড়িতে থাকি, আমি যদি পাওয়ার টিলারের উপরে থাকি, আমি যদি ঘরের কোণে থাকি, আমি যদি দোকানের উপরে থাকি, নামাজের ওয়াক্ত হয়েছে, আল্লাহু আকবার বললাম, সেজদা দিলাম, নামাজ পড়লাম, আল্লাহ কবুল করবেনি? আমার নবী বলেন, এই যে তোমরা যত সিস্টেমে নামাজ পড়ো মসজিদ ছাড়া, আমি আসার আগে এই সমস্ত সিস্টেম আমি আসার আগে ছিল না। কিভাবে হলো লক্ষ্য করেন, আমার রাসূল বলেন ওয়াইজুল্লাতিল আরদি মাসাজিদান, আল্লাহ বলে ইয়া রাসূল আল্লাহ, আমি তো আপনাকে সর্বোচ্চ সম্মান দিয়েছি। আমি বলেছি ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনি যখন আসেন নাই এই পৃথিবীর জমিনটা নাপাক ছিল, আপনি যখন আসছেন সবার আসার ভিতরে আপনার আসার ভিতরে পার্থক্য করে দিলাম। সবাই আসছে মাথা থেকে, আমাদের সকলের মাথা আগে আসছে, ইব্রাহিম নবীর আগে মাথা আসছে, মুসা নবীর আগে মাথা আসছে, ঈসা নবীর আগে মাথা আসছে, আমি মেহেদির আগে মাথা আসছে, রুহুল আমিন সিদ্দিকী হুজুরের আগে মাথা আসছেন, লিখন ভাইয়ের আগে মাথা আসছেন। আল্লাহ বলে ইয়া রাসূল আল্লাহ, আপনি যখন আসলেন আপনার মাথা আগে আসে নাই, আপনার কদম আগে আসছে। আপনার কদম যখন আপনার মায়ের রেহেম থেকে জমিনে পড়েছেন, এই যে ছোট্ট ছোট্ট কদম যখনই জমিনে লাগছে, আমি আল্লাহ পাক সঙ্গে সঙ্গে এই কদমের সম্মানে পৃথিবীর সকল ভূমিটা মসজিদ বানাই দিছি। যেই নবীর কদমের ছোঁয়ার স্পর্শে পৃথিবীর জমিটা মসজিদ হয়েছে, আমরা নামাজ পড়তেছি, সেই নবীর সম্মান নিয়ে তুমি খেলা করতেছো। কথা বলেন না কেন? যেই নবীর কদম পড়ার কারণে আল্লাহ পাক বলেন নবীর কদম পড়েছে, তুই যেখানে বসে সেজদা দিবি আমি নবীর কদমের সম্মানে কবুল করে নিলাম। সেই নবীকে বলে নবী আমার মতো মানুষ, তুই কদম সারা জীবন যদি এখানে ফেলিস একটা দুলা কণা পর্যন্ত পাক হবে এই গেল একটা সমান।
না।
নবীর ইজ্জতের কারণে আমি আজ ধান খেতে বসে নামাজ পড়তে পারি। যেই নামাজ মুসা নবী পড়তে পারে নাই, যেই নামাজ ঈসা নবী পড়তে পারে নাই, আল্লাহ বলছে মুসা রে, আমি তোমাকে তুর পাহাড়ে জায়গা করে দিলাম, তুমি পৃথিবীর যেই প্রান্তে থাকো নামাজ শুরু হবে, এখানে সেজদা দিবা, বাড়িতে সেজদা দিবা, আমি আল্লাহ কবুল করতাম না। নবীর সম্মান বুঝতেছেন? এরপরে নবীর তরিকা নিয়ে আমরা কি পেলাম ওটাও আস্তে আস্তে কোরআন হাদিস দিয়ে বলবো। এবার আসেন আমার নবীর আর একটা সম্মান কি। আমার দয়াল নবীজিকে আল্লাহ বলছেন ইয়া রাসূলুল্লাহ ওয়া উরসিলতু ইলাল খালকি কাফফা, আমি আল্লাহ পাক পৃথিবীর জমিনে যত নবী রাসূল প্রেরণ করেছি, যত নবী পাঠাইছি, যত রসুল পাঠাইছি, যত পয়গাম্বর প্রেরণ করছি, সকল পীর পয়গাম্বরের আমি লিমিট করে দিয়েছি। কোন নবী রাসূলকে আমি লিমিট ছাড়া প্রেরণ করি নাই। সুবহানাল্লাহ বলেন।
লিমিটটা কি? সকল নবীর লিমিট ছিল। এই যে জান্নাতের বাগানে একটা লিমিট করে দিছে প্যান্ডেল সামিয়ানা দিয়া। আল্লাহ পাক মুসা নবীকে পাঠাইছে, মুসাকে বলছে, কিতাবে আসছে আঠারো হাজার মাইলের সীমানা দিয়া দিয়েছেন। হ্যাঁ মুসা, আমি আল্লাহ পাক তোমাকে আঠারো হাজার মাইলের সীমানা গাইতে দিয়েছি। এই যে রংপুরের সীমানা আছে না, একটা খাল পারের পরই রংপুরের পরে রাজশাহী বিভাগ। তো মুসা নবীকে বলছেন, এই মুসা, আমি আল্লাহ তোমাকে আঠারো হাজার মাইলের সীমানা দিয়ে দিলাম, এর বাইরে তুমি গেলে নবী নয়। হযরত ইব্রাহিম নবীকে প্রেরণ করার পরে বললেন, ইব্রাহিম, আমি তোমাকে বাইশ হাজার মাইলের সীমানা দিয়ে দিয়েছি, এই বাইশ হাজার মাইলের ভিতরে তুমি নবী। ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ যখন প্রেরণ করলেন, আল্লাহ বলে ইউনুস, আল্লাহ বলে কোরআনের ভিতরে বললেন, ইউনুস আমি তোমাকে সামান্য কতিপয় এক লক্ষ চোদ্দ হাজার মানুষের নবী হিসেবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কতজন নবী? এক এক নবীর লিমিট বলতেছি আমি, আমার নবীর লিমিট তারপরে বলবো। আপনারা যেই সব নবীকে চিনেন নামে, ইউনুস আলাইহিস সালামকে তো আপনারা চিনেন। তো তাফসিরের ভিতরে আসছে সূরা ইউনুসের ভিতরে সমস্ত মুফাসসিরিন কেরামগণ বলেন, ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ পাক মাত্র এক লক্ষ চোদ্দ হাজার মানুষের নবী বানায় পাঠাইছে। সে কিন্তু একজন ভাইরাল নবী ছিলেন। দোয়া ইউনুস পড়ি না আমরা? তো আমার নবীকে আল্লাহ যখন প্রেরণ করেন, আল্লাহ বলেন, এ রাসূলুল্লাহ, আমি তো সকল নবীকে প্রেরণ করলাম লিমিট করে, কোন নবীকে সিলেট বিভাগ দিয়ে দিয়েছি, কোন নবীকে রাজশাহী বিভাগ দিয়ে দিয়েছি, কোন নবীকে রংপুর বিভাগ দিয়ে দিয়েছি, আপনার বেলায় কোনো লিমিট নাই। ওয়াউরসিল তিরাল খালকি কাফা, আমি আল্লাহ পাক যত জাহান প্রেরণ করলাম সকল জাহানের জন্য আপনাকে নবুয়ত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আপনি পৃথিবীর বাইরে কোথায় যাবেন? জাহান্নামে যাবেন। জাহান্নামের ফেরেশতা বলবেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি পৃথিবীর বাইরে এই যে মাটির নিচে সাগর আছে, পানির সাগর, পানির সাগরের নিচে আগুনের সাগর, আগুনের সাগরের নিচে আবারও মাটির সাগর, ওই যত নিচে যাবেন, যেখানেই যান না কেন, ওর ভিতরে আল্লাহর যদি একটা সৃষ্টি কীট পতঙ্গ থাকেন, ওটাও বলবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেই নবীকে আল্লাহ পাক তামাম জাহান, ফেরেশতাদের নবী মুহাম্মদ, মানুষের নবী মুহাম্মদ, জিনের নবী মুহাম্মদ, জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতার নবী মুহাম্মদ, ইবাদত করতে করতে জান্নাতে যাবেন, জান্নাতের সকল কীট পতঙ্গ যা কিছু রিজিক খাবেন সকল কিছুর রহমত এবং নবী হলো আমার দয়াল নবী, যেই নবীর সত্য তরিকা আমি গ্রহণ করেছি। তাহলে সেই নবীকে নিয়ে আমরা টানা হেঁচড়া করতে সম্মান নিয়ে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। এবার আসেন আমরা সকলে যারা এই সম্মানকৃত নবীর সম্মান বুঝতে পারছেন, নবীর ইজ্জত সকলে বুঝতে পারছেন তার ইজ্জত কত। আমি জানি না নবীকে আল্লাহ পাক কত ইজ্জত দিয়েছে, কিন্তু তার একটা পরিধি আমি বুঝতে পেরেছি আমার নবীর সম্মানের ধারাবাহিকতা কত আছে। এখন এই নবীর সত্য তরিকা আমরা যখন গ্রহণ করলাম, আমার হুজুর বলছে, বাবা সকলে আমার সঙ্গে ওয়াদাবদ্ধ হন, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিজের কোনো নাম আছে? সবাই বলে নিজের কোনো নাম আছে? একটাই নাম, দয়াল নবী। কেন বলা হলো লক্ষ্য করেন, আমার হুজুর পাক তরিকা আনকমন সিস্টেমে সবার ভিতরে প্রচার করেছেন। কিভাবে? সকলে তরিকা প্রচার করে ফজরের পর থেকে। বাবা ফজরের পর এই এই আমল করবেন, বাবা এশারের পর এই এই আমল করবেন, বাবা মাগরিবের পরে নামাজ পড়বেন। এমনি ভাবে করে পৃথিবীর সমস্ত পীর পয়গাম্বর তারা তরিকা প্রচার করেছেন। আমার হুজুর বলেন, না বাবা, সমস্ত মানুষ যখন থেকে শুরু করবে আমি চাই ওরও আগ থেকে শুরু করতে। মারহাবা বলে। কেন? হাদিস থেকে বলবো আমি। বুখারীর ভিতরে বুখারীর এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, মুসলিমের সাতশো আটান্ন নম্বর হাদিস, মেশকাতের সাত হাজার পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিসের ভিতরে আসছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলা ফায়াকুলু মাইয়াদুনি ফাস্তাজিবা লাহু ওয়া মান ইয়াসআলুনি ফাউতিয়াহু ওয়া মান ইয়াস্তাগফিরুনি ফাগফিরালাহু। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল বলেন, আমরা রাত কয়টায় উঠি? রাত্র তিনটা যখন বাজে ওই সময় আমার হুজুর পাক যখন থেকে বলছে এটা বিশ্ব জাকের মঞ্জিল, ওই দিন থেকে আজ পর্যন্ত যদি কোনো মুসলমান সৎ সাহস নিয়ে বলতে পারে একটা দিন মিস হয়েছে, একটা দিন মিস নয়, একদিন তিনটার বেল সাড়ে তিনটায় দিয়েছে, যদি কোনো মানুষ বলতে পারে আমি এই মানুষের জুতা যত প্রকার আছে সমস্ত প্রকার জুতা দিয়া মালা বানাইয়া গলায় তুলে নিব। অথচ যে ব্যক্তি বিরোধিতা করে ওই ব্যক্তি ফজরের আজান চারটেটা সাড়ে চারটায় দেয়। কথা বলেন না কেন? যেই ব্যক্তি আমাকে মুশরিক বলে আটরশি যাওয়ার কারণে, যেই ব্যক্তি আমাকে বিদাতি বলে, ওই ব্যক্তি ফজরের আজান সাড়ে চারটায় দিতে পারে না। আজকে দেশে চারটায়, কালকে দেশে সাড়ে চারটায়, পরশু দিন দিতেই পারে নাই, মন নাই।
কেন আমরা দিলাম লক্ষ্য করেন, আল্লাহর আইন কি বাড়ে কমে?
না।
কথা বলেন, আল্লাহর আইন যেটা লাগাই দিছে ওইটা সারা জীবন চলবে। তাই তুমি কেন ফজর আজান দশ মিনিট আগ পাস করে দাও? আমার হুজুর কেন তিনটায় ডাক দিত লক্ষ্য করেন, হাদিসের ভিতরে আসছেন আজ থেকে পনেরোশো বছর আগে নবীজি ফরমান, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলা, আমার আল্লাহ পাক বছরের তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে যখন রাত্রের শেষ অংশ শুরু হয়, এই সময় আমার আল্লাহ পাক বান্দার সবচেয়ে নিকটে, যাই নিকটের সেই নিকটে আল্লাহ পাক আর আসে না, সবচেয়ে নিকটে প্রথম আসমানে চলে আসে।
সুবহানাল্লাহ।
অনেকে বলে তুমি আল্লাহকে ডাকলি তাই খাজা বাবার কাছে কেন যাও, বলে কিনা বলেন? আমি ওই বান্দাকে বলবো, তুমি দি সারা জীবন বৃষ্টির জন্য দোয়া করলা, কবুল হইল না কেন? তাহলে কি আল্লাহ তোমার চিনে না? আল্লাহ সারাদিন থাকে সত্তর হাজার নূরের পর্দায়। আল্লাহ যদি আমার সঙ্গে থাকে, আমার নবীজি কেন সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে মেরাজের রাত্রে সেই আল্লাহর সাথে দেখা করল? আল্লাহ যদি আমার সামনে থাকে, তাহলে মুসা আলাইহিস সালাম বলছে আল্লাহ আমাকে দেখা দেন। মুসা বলে লান তারানি, আমি দেখা দেব না। আবার বলছে দেখা দাও, লা তারানি, আমি দেখা দেব না। অতঃপর অনেক অনুনয় বিনয় করার পরে আল্লাহ বললে আসো তুর পাহাড়ে, তোমার সঙ্গে আমার সঙ্গে মিলন মেলা হবে। আল্লাহ পাক মুসাকে তুর পাহাড়ে নিলেন। যাওয়ার পরে একটা শুয়ের উপর, শুয়ের ভিতর থেকে যতটুক পানি উঠে সুই ধরলে অতটুক আল্লাহর নূর থেকে, আল্লাহর নূর থেকে নূর ছেড়ে দিয়েছেন। নূরের তাজাল্লি সেট করে যখনই ওই তুর পাহাড়ে পড়ছে, আল্লাহর নূরের তাজাল্লিতে সমস্ত পাহাড় পুড়ে সুরমা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আর তুমি ওই আল্লাহকে বলো আল্লাহ আমার সঙ্গে আছে। যে আল্লাহর নূরের তাজাল্লি মুসা আলাইহিস সালাম আর তুর পাহাড় সহ্য করতে পারে না, সেই আল্লাহকে বলে আল্লাহকে তো ডাকলি আল্লাহ শুনে না। বাজান, আল্লাহ সব সময়, আপনি এখন বলতেছেন আল্লাহ, আল্লাহ আছে সত্তর হাজার নূর, এক হাজার আর দুই হাজার না, সত্তর হাজার নূর। আমার হুজুর কি তরিকে শিক্ষা দিছে লক্ষ্য করেন। আল্লাহ দিবে না কেন? অনেকে বলে আটরশি মানুষ যায় বড় লোক হওয়ার জন্য, বাস্তব কথা বলে কিনা বলেন? আমিও বলি, যেই ব্যক্তি আটরশি গেছে, আগে ছিল দরিদ্র, এখন আটরশি যাওয়ার পরে বড় লোক হয় নাই, এই জাকেরের মতো কপাল পোড়া জাকের আটরশি জমিনে আর কেউ নাই। কেন আমি হাদিস থেকে বলবো, বলতেছিলাম আমার আল্লাহ পাক প্রথম আসমানে নাইমে আসে, এর সে নিকটের বান্দা আর আসে না। সত্তর হাজার নূরের পর্দা সেট করে রাত্র তিনটা যখন বেজে যায়, আল্লাহ পাক ওই সময় প্রথম আসমান আইসা বলে ফাইয়াকুলু মাইয়া দুনি ফাস্তাজিবালাহু, দুনিয়ার জমিনে কোন ব্যক্তি আসো আমি আল্লাহকে আল্লাহ রহমান রহিম বলে ডাক দেবে, আমি আল্লাহ জবান দিলাম, যেই ডাক দেয় আমি আল্লাহ ওই ব্যক্তির ডাকে সাড়া দিয়ে দিই।
ওই সময় শতকরা এইটটি পার্সেন্ট মানুষ মনে হয় আল্লাহকে ডাকতে থাকে। কথা বলেন, ওই সময় আমরা ছাড়া কয়জন ব্যক্তি ওঠে বলেন তো? যে ব্যক্তি আমাকে বিদাতি বইলা গালি দেয়, যে ব্যক্তি আমাকে অন্যপন্থী বইলা গালি দেয়, যে ব্যক্তি আমি আমাকে ডান বাম বইলা গালি দেয়, ওই ব্যক্তি ওই সময় নাক টেনে ঘুমায়। আটরশি পীর, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ বলে বান্দা কি হয়েছে? ওই সময় চরমোনাইর মুরিদ ডাকলেও কিন্তু শুনবে। শর্ত হলো বান্দা হতে হবে, আমরা সকলেই বান্দা। আপনি ডাকেন না, আপনি কপাল পোড়া। আপনি ডাকেন না, আপনি কপাল পোড়া। আমার হুজুর পাক নিয়ামত ছিল বিদায় আমাদের হাতে তুলে দিয়ে গেছে। অতঃপর আল্লাহ বলে কোন ব্যক্তি আছে আমি আল্লাহকে ডাক দিবে, আমার জাকেররা করুণ সুরে ডাকতে ডাকতে চোখ থেকে পানি ফেলে দেয়। ঠিক কিনা বলেন? এ আল্লাহ সকলে ইয়া। আচ্ছা সকলে বলেন, এই যে আমি এখন আল্লাহকে ডাকলাম আর রাত্র তিনটায় ডাকি, পার্থক্য হয়নি? এখন ডাকলে আল্লাহ আমার থেকে অনেক দূরে, সত্তর হাজার নূরের পর্দায়, আর রাত্র তিনটায় ডাকলে মনে হয় কি আমি ডাকতেছি, আল্লাহ আমার সামনে বসে আছে। ঠিক নেই? ঠিক নেই?
ঠিক ঠিক।
অতঃপর আল্লাহ বলেন ওয়ামাইয়া সালুনি ফাউতিয়াহু, আমি শুধু আল্লাহ পাক ডাকের উত্তর দেই না, দুনিয়ার জমিনে কোন ব্যক্তি আছে আমার কাছে চাইবে, সন্তান কথা শুনে না আমার কাছে চাও, তোমার স্ত্রীর কথা শুনে না আমার কাছে বলো, তোমার সংসারে টাকা পয়সা নাই আমার কাছে বলো, রোগ হয়েছে আমার কাছে বলো, মামলায় পড়েছো আমার কাছে বলো। আমি আল্লাহর কাছে এই সময় যে ব্যক্তি যাই চায় আমি আল্লাহ অদা দিয়ে দিলাম, ওই ব্যক্তি তাই কবুল করে নেই। আমি কেন বললাম আটরশি মুরিদ? আটরশি যাওয়ার পরে যদি সম্পদশালী না হয়, সম্মানিত না হয়, ওই জাকেরের মতো কপাল পোড়া জাকের পৃথিবীর জমিনে একটাও নাই। আল্লাহ ওয়াদা দিতেছেন, আমাকে যদি আপনি কিছু চান আমি নাও দিতে পারি। আমাকে বলবেন ভাইজান বাজার করার টাকা নাই, এক হাজার টাকা দেন, আজকে দিব কালকে চাইলে দিব না, আমারও সংসার আছে। ভাইয়ের কাছে চাবেন, ভাই পাঁচ দিন দিতে পারবে। আমার আল্লাহ যিনি সমস্ত কিছুর মালিক, আমার আল্লাহ যিনি ফকিরকে ধনী করেন, সকালবেলার ফকিরকে বিকালবেলা ধনী করেন, বিকালবেলার ফকিরকে সকালবেলা ধনী করেন, ওই আল্লাহ বললেন আমি আল্লাহ দেওয়ার জন্য সমস্ত কিছু নিয়ে তোমার কাছাকাছি এসে থাকি, যে যাই চাবে আমি আল্লাহ তাই দান করব। এখন আমাদের রাত্র তিনটায় আল্লাহকে ডাকা দরকার আছে? আপনি যত বিপদে পড়েন ভাইজান, খোদার কসম করে বলি, আপনি যত বিপদে পড়েন, রাত্র তিনটায় শুধু আল্লাহকে একটু ডাকেন, ডাইকে বলেন, আল্লাহ আমার হুজুর পাক তো আমাকে শিক্ষা দিয়েছিল, আল্লাহ আমি তো এই যে মহামারীতে পড়ছি, আমার সন্তানে গাঁজা মদ খায়, আমার সন্তানের চাকরি হচ্ছে না, আল্লাহ আমার স্ত্রী পরকীয়া করে, আমার স্ত্রী আমার কথা শুনে না, আমার পিতা আমার কথা শুনে না, আল্লাহ আমি মামলায় পড়েছি, এই যত রোনাজানি আছে আমার হুজুর পাক রাত্র তিনটার সময় কিন্তু বলতেন। আজকে জাকিরদের থেকে হারাই গেছে। তাহলে আমাদের কি উচিত? এই সময় কি আল্লাহকে ডাকা উচিত না? উচিত কিনা বলেন? তাহলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, আমার যত সমস্যা আছে আমার আল্লাহর কাছে, আমার হুজুর পাক যেই সিস্টেমে বলছেন ওই সিস্টেমে আমি আল্লাহর কাছে রোনাজারি করব। আল্লাহ পাক শুধু এখানে উত্তরই দেয় না, আল্লাহ পাক শুধু দেওয়ার জন্যই প্রস্তুত না। আল্লাহ বলেন, বান্দারে এই সময় আমি আল্লাহর কাছে যত গুনাহগার আছে, জেনা করেছো টেনশন নাই, ব্যভিচার করেছো টেনশন নাই, মিথ্যা বলেছো টেনশন নাই, সারা জীবন গুনাহ করতে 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 তুমি পাহাড় পরিমাণ বানিয়েছো, কোনো টেনশন নাই। আমি আল্লাহ পাক রহমান, আমি আল্লাহ পাক রহিম, আমি আল্লাহ পাক গফুরুর রহিম। এই সময় আমার দরজায় পৃথিবীর যত গুনাহগার আছে, যেই ব্যক্তি মাফ চায় আমি আল্লাহ জবান দিলাম, ওই ব্যক্তির সকল গুনাহগাতা মাফ করে ওই ব্যক্তি আমি মাসুম বানাই দেই। তাহলে আটরশি গেলে লাভ না লস? আটরশি গেছি, আল্লাহ যেই সময় ডাকের উত্তর দেয় আমি সেই সময় আল্লাহকে ডাকতে পারতেছি। আটরশি যাওয়ার কারণে আল্লাহ পাক যেই সময় আমাকে দান করে, আমি সারাদিন আল্লাহর কাছে চাই, আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ বলে রাত্র তিনটের সময় তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ পাক তোমাকে দিব, আমি ওয়াদা দিয়ে দিয়ে দিছি। তাহলে আমাদের কি উচিত না এই সময় ডাকা? আল্লাহ বলে এই সময় তুমি যত গুনাহগার হও না কেন, আমি আল্লাহ পাক জবান দিলাম, এই সময় আমি তোমাকে সকল কিছু দান করব। মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সম্মুখে বসে আছেন। এমন সময় আমার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আমার প্রতিপালক ওই আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করি। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে এমন কিছু কাজের সন্ধান বলে দেন, আমি তো আমার প্রতিপালক আল্লাহ তাআলাকে দেখতে পাই না। আমি আমার আল্লাহ তাআলাকে দেখতে পেলে দুনিয়ার জমিনে আল্লাহর সম্পর্কে আমি ভালোবাসা প্রচার করতে পারতাম। আমাকে এমন কিছু কাজের সন্ধান বলে দেন যেই কাজগুলো করলে আমার প্রতিপালক আল্লাহ তাআলাকে মহব্বত করতে পারবো। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহকে মহব্বত করতে চাচ্ছে সাহাবায়ে কেরাম, লক্ষ্য করেন, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে দেখতে পাই না, কিভাবে মহব্বত করব? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিশ্বওয়ালি ফরিদপুরি
জিন্দাবাদ জিন্দাবাদ,
খাজা বাবা ফরিদপুরি
জিন্দাবাদ,
বিশ্বওয়ালি ফরিদপুরি
জিন্দাবাদ জিন্দাবাদ।
সিদ্দিকী সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আহলান সাহলান, আহলান সাহলান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
বিশ্বওয়ালি ফরিদপুরি
জিন্দাবাদ জিন্দাবাদ,
খাজা বাবা ফরিদপুরি
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ সেই সন্ধ্যা থেকে।